এবার চিত্রনায়িকা পরীমনিকে শ্রীলঙ্কার 5 স্টার হোটেলেই দেখা গিয়েছে। গতকাল ছেলেকে সঙ্গে নিয়েই শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দেন চিত্রনায়িকা পরীমনি। সেখানে নাকি নিজের বিজনেসের কাজেই গিয়েছেন এই নায়িকা। শ্রীলঙ্কার রাস্তার পাশে দাঁড়িয়ে কিছু ছবিও পোস্ট করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে চিত্রনায়িকা পরীমনি। তবে হোটেলের রিসেপশনে যত প্রকার কেক ছিল বেশিরভাগ কেকেরই কিন্তু টেস্ট নিলেন পরীমনি।
হ্যালো, এই শ্রীলঙ্কার নারকেল গাছ, এরকম পাশে একটা হাই রাইজ বিল্ডিং থাকবে, সাথে একটা নারকেল গাছ থাকবে, আর সাথে এরকম আমরা থাকবো। আসো, কই দাঁড়াও।
পরীমনি সবসময় নিজের ভক্তদের সঙ্গে সবকিছু শেয়ার করেন, নিজের কোথায় যাচ্ছেন, কি করছেন, কি খাচ্ছেন সব আপডেটই কিন্তু তার ভেরিফাই ফেসবুক পেজে দেন। বেশিরভাগ সময় দেশের বাইরে গেলে ছেলে রাজ্যকেই সাথে দেখা যায়। তবে ছোট্ট মেয়ে পিয়মকে কি দেশেই রেখে যান তিনি, এরকমও অনেকের মন্তব্য থাকে কমেন্ট বক্সে। তবে যতটুকুই সময় পান ছেলে মেয়ে দুজনকেই কিন্তু দেওয়ার চেষ্টা করেন চিত্রনায়িকা পরীমনি। পরীমনি বর্তমানে নিজের সন্তানদেরকে নিয়েই নাকি বেঁচে আছেন, ভবিষ্যতে তাদেরকে নিয়েই বেঁচে থাকতে চান এই নায়িকা। তো যাই হোক বস, চিত্রনায়িকা পরীমনিকে নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।